আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফ্রেন্ড, আপনারা হয়তো মনে করেন শয়তান মানুষের সব কিছু ধ্বংস করতে পারে। এটা বাস্তব সত্য। শয়তান মানুষের সব কিছু ধ্বংস করতে পারে, কিন্তু একটা জিনিস ধ্বংস কখনো করতে পারে না, সেটা হচ্ছে মানুষের হিম্মত। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের হিম্মতকে শয়তানে ধ্বংস করার ক্ষমতা দেয় নাই, আর সব কিছু পারে। হিম্মত বলতে আপনি যদি মনে করেন যে আপনি একটা কাজ করবেন, আপনার মনের মধ্যে দৃঢ়তা আছে, অর্থাৎ আপনি এটা করবেনই, করে ছাড়বেনই, শেষ করবেনই ইনশাআল্লাহ, এটা যদি বলেন, তখন ওই কাজটা আল্লাহর রহমতেই করে ফেলতে পারবেন। ওই কাজটা করা তেমন একটা কঠিন কাজ হবে না। আর যদি আপনি মনে করেন যে আপনি পারবেন না, হিম্মতটা যদি না থাকে, তখন সত্যিই আপনি পারবেন না। তার কারণ শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়ে বলবে যে এই কাজটা করিও না, এটা তোমার পক্ষে সম্ভব না। আপনি যদি হিম্মত যদি না হারেন, তাহলে পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই যে আপনার হিম্মতের উপরে কথা বলার। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে এমন একটা হিম্মত, এমন একটা শক্তি দিছেন, এই শক্তিটা শয়তানেরও ক্ষমতা নাই, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই আল্লাহ ছাড়া, যে ওই শক্তি থেকে আপনাকে নিরাশ করবে। এটাই বাস্তব সত্য। প্রিয় ফ্রেন্ড, আজকে আমরা এতে একটা জিনিস বুঝলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের হিম্মতকে এত শক্তিশালী করে দিছেন যে কোনো মানুষের যদি একটা কল্পনা করে বা একটা কাজ করবে, তার মনের মধ্যে দৃঢ়তা রাখে যে ইনশাআল্লাহ কাজটা আমি করব, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে ওই কাজটা সহজ হয়ে যায়। তখন শয়তানের কোনো ক্ষমতা থাকে না কাজের মধ্যে দখল আন্দাজ করার জন্য। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।